বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আর একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সয়াবিন কারি। যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। আলু কেটে নিয়েছি সয়াবিন কারি বানানোর জন্য, আলু কেটে নিয়েছি, সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলো দেখুন বন্ধুরা পুরো অন্য রকমের। আর নিয়েছি হিং, তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর নিয়ে নিয়েছি টমেটো দুটো আর আদা। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি একটু গরম জল করে নেবো সয়াবিনটা ভিজিয়ে রাখার জন্য। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি একটা সসপ্যানের মধ্যে গরম জল বসিয়ে দিই। গরম জলটা হতে থাক, রান্নায় দেওয়ার জন্য আমি একটু মশলা বানিয়ে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, দুটো কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা কুচি, আর দিয়ে দিলাম 2 চামচ গোটা জিরে। অল্প পরিমাণ আমি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জলটা ফুটিয়ে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম সয়াবিনটাকে ভিজিয়ে রাখার জন্য। এবারে বসিয়ে দিলাম কড়া, কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। গরম জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। নুন জলে যদি আমি সয়াবিনটাকে ভিজিয়ে রাখি সয়াবিনটা খুব সফট হবে। তেলটা গরম হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ নুন। নুন দিয়ে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। বন্ধুরা, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর সয়াবিনটাকে এবার আমি উঠিয়ে নেবো। উঠিয়ে নিয়ে আর একটা পাত্রের মধ্যে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এই ঠান্ডা জলের মধ্যে আমি সয়াবিনগুলোকে ভিজিয়ে দেবো আর ভালো করে চিপে নিয়ে আমি ভেজে নেবো সয়াবিনগুলোকে। দেখুন বন্ধুরা, গরম জলে ভিজিয়ে রাখার দরুন সয়াবিনটা কতটা ফুলে গেছে। এমনিতেই তো বড় বড় ছিল, আরও বড় বড় হয়ে গেছে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আলুটা একটু লাল করে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। সয়াবিনটাকে ঠিক ভালো করে এরকম চিপে নিয়ে জলটা উঠিয়ে নিতে হবে।
এবার ওই একই তেলের মধ্যে সয়াবিনগুলোকেও দিয়ে দিলাম। সয়াবিনটাকেও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি সয়াবিনটাকে উঠিয়ে নিলাম। ফোড়নে দেওয়ার জন্য আমি কিছুটা মশলা নিয়ে নিয়েছি। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 4টে এলাচ, কিছুটা পরিমাণ লবঙ্গ, কিছুটা দারচিনি, আর দিয়ে দিলাম কিছু পরিমাণ গোটা ধনে। তা সমস্ত ফোড়নগুলো আমি একসঙ্গে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হিং। নিরামিষ রান্না, হিংটা দিলে রান্নার টেস্টটা ভালো হয়। এবার যারা পছন্দ করেন তারা দেবেন, যারা পছন্দ করেন না তারা দেবেন না। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে সেই সময় যে আমি মশলাটা করে রেখে দিয়েছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, দিয়ে দিলাম কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা, 1 চামচ নুন দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে রান্নার স্বাদটা ভালো হয়। যারা পছন্দ করে দেবেন, যারা না পছন্দ করেন তারা দেবেন না। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আর কিছুক্ষণ কষে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মশলার বাটিটা দিয়ে অল্প পরিমাণ জল। এবার আলুটা দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে কষে নেব। আলুটা দিয়ে মশলাটার সঙ্গে কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দিলাম সয়াবিন, ভেজে রাখা সয়াবিনটা। সয়াবিনটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিলাম। সয়াবিনটা দিয়েও কিছুক্ষণ কষে নিলাম। কষে নেওয়ার পর আমি এখানে গরম জল অ্যাড করলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। জলটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য দিলাম ঢেকে।
5 মিনিট রান্নাটা করে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এতটাই ঝোলটা রাখলাম, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা ঝোলটা টানিয়ে নেবেন। আর একটু দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর দিলাম হাফ চামচ গুঁড়ো গরম মশলা। আপনারা এখানে ঘিও অ্যাড করতে পারেন। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। আরও 3 থেকে 4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, সয়াবিন কারিটা আমার কত সুন্দর হয়েছে। সয়াবিন কারিটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, রুটি পরোটার সঙ্গে খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অন্য বন্ধুবান্ধবদের দেখার মতো সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এবার আসি, টাটা।